পাশে তাকিয়ে এই রিপোর্ট করেছেন উনি। এই আইন বিভাগকে আমি অনুরোধ করব, আমি বলতে চাই এই 15,000 মানুষের পক্ষ থেকে এই সাইবার ট্রাইব্যুনাল যে এই যে আইন মামলাটা, ওই মামলাটা এই সাইবার ট্রাইব্যুনালের আইনের মামলাটা প্রত্যাহার করার লাগি এবং সাংবাদিক মুশাহিদ ভাইকে খালাস দেওয়ার লাগি আমি আইন বিভাগকে অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করেছি।
ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিকদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবিতে বোবারথল বাসিন্দাদের দাবী। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠান মৌলভীবাজারের বড়লেখার শাহবাজপুর চা বাগান কর্তৃক বোবারথল এলাকায় জনগণকে বাসস্থান হতে উচ্ছেদ ও ভূমি দখলের সংবাদ প্রকাশ করায় সাংবাদিক মোহাম্মদ মোশাহিদ আহমেদের বিরুদ্ধে সিলেট সাইবার ডিজিটাল নিরাপত্তা আইনে ষড়যন্ত্রমূলক দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন বোবারথল এলাকার বসবাসরত স্থানীয় বাসিন্দাগণ।
আর আমরা এখন নামাজের বিরতি করে বাকি পরিকল্পনা আমরা চালিয়ে যাব। ভাইকে এই দোহের বিরুদ্ধে কলম ধরার কারণে করলো কি, এই সিলেট টার্মিনালে গিয়ে ওনার বিরুদ্ধে সাইবার টার্মিনালে একটা মামলা করে দিল।
গত 17 মে শুক্রবার বোবারথল ভূমি অধিকার বাস্তবায়ন কমিটি বড়লেখা মৌলভীবাজারের আয়োজনে ইসলামনগর বাজার আয়োজিত শুভেচ্ছা সমাবেশ ও সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা এ দাবি করেন।
আমি এই যে মিথ্যা মামলা করিয়া ওনাকে জেল কাটিয়া প্রায় এক সপ্তাহ জেল কাটিয়েছে, উনি জেল থেকে বের হয়ে আসছেন। আমি মাননীয় আইন বিভাগকে বলতে চাই, এই উবারতলার 15,000 মানুষের পক্ষ থেকে আমি বলতে চাই যে সাংবাদিক মুসাইদ ভাই যে রিপোর্টটা করেছেন এটা সত্য রিপোর্ট করেছেন, উনি কোনো ফ্রডে এসে রিপোর্ট করেছেন।
বোবারথল ভূমির অধিকার বাস্তবায়ন কমিটি বড়লেখার সভাপতি নিয়াজুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুর রহমানের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কারা নির্যাতিত সাংবাদিক মোহাম্মদ মশাহিদ আহমেদ।
উনি উবারতলার 15,000 মানুষের দুঃখ।
বক্তব্য রাখেন বোবারথল ভূমি অধিকার বাস্তবায়ন কমিটি বড়লেখার সহসভাপতি আব্দুর রাজ্জাক, প্রবীণ মুরব্বী আব্দুল কুদ্দুস, ফজলু মিয়া, মাহতাবুদ্দিন, ইব্রাহিম আলী, ফুরকান আলী, আলী হোসেন, আফতাব হোসেন, আরমুস আলী, ইব্রাহিম, মাসুম আহমেদ, নাজিম উদ্দিন, আব্দুল হাসিম, কয়েস আহমেদ, আতিকুর রহমান, শরফ উদ্দিন, ইসলাম উদ্দিন প্রমুখ। অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজনগর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও এনটিভি ইউরোপের রাজনগর প্রতিনিধি আক্তার হোসেন সাগর, দৈনিক গণমুক্তি জেলা প্রতিনিধি চিনুরঞ্জন তালুকদার, দৈনিক ভোরের সময় ও রাজনগর বার্তা প্রতিনিধি রিপন আহমেদ।
সব সময় আমরা নির্যাতিত এবং হামলা মামলা সব
স্থানীয় বাসিন্দারা বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিক মোশাহিদ আহমেদের ওপর ষড়যন্ত্রমূলক মামলা করে বোবারথল বাসিন্দাদের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। বোবারথল এলাকার জনগণকে বাসস্থান হতে উচ্ছেদ ও ভূমি দখলের সংবাদ প্রকাশ করায় সাংবাদিক মোশাহিদ আহমেদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা বড়লেখার শাহবাজপুর চা বাগান কর্তৃপক্ষ মামলা দায়ের করেন। সাংবাদিক মোশাহিদ আহমেদ আমাদের মৌলিক অধিকার আদায়ে সংবাদ তুলে ধরেন, আর বাগান কর্তৃপক্ষ একের পর এক বোবারথল বাসিন্দাদের মৌলিক অধিকার হরণ করে আসছেন।
থেকে আমাদের এই সাংবাদিক সদস্যবৃন্দ
উল্লেখ্য, সিলেট সাইবার ডিজিটাল নিরাপত্তা আইনে ষড়যন্ত্রমূলক মামলায় সাংবাদিক মোর্শেদ আহমেদ গত 14 মার্চ ট্রাইব্যুনাল আদালতে হাজির হলে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। সর্বশেষ গত 21শে মার্চ বিজ্ঞ আদালতের নির্দেশে সিলেট কারাগার থেকে জামিনে মুক্ত হন।
চারবার করে আমাদের এই এলাকার মানুষকে।